আমরা অনেকে হয়তো জানি না বাঁধাকপি দিয়েও যে এত মজার ভর্তা তৈরি করা যায়। আমরা প্রায় সময় কিন্তু কিছু না কিছু ভর্তা তৈরি করে খেয়ে থাকি, কিন্তু আমি বলবো আপনারা একবার হলো এভাবে করে বাঁধাকপির ভর্তাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি ভর্তার রেসিপি। আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির ভর্তা। কোনো রকমের বাটাবাটি ঝামেলা ছাড়াই এই ভর্তার রেসিপিটি তৈরি করে দেখাবো। যে কোনো মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই ভর্তার রেসিপিটি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকে বাঁধাকপির ভর্তাটা বানানোর জন্য এখানে আমি দুইটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি। তো এখানে কিন্তু আমি দুইটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বড় সাইজের একটি বাঁধাকপি নিয়ে এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমার প্রায় মোট হাফ কেজি বাঁধাকপি রয়েছে। আমি আমার পরিমাণ বুঝে কিন্তু এখানে বাঁধাকপিটা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে এখানে বাঁধাকপিটা নিয়ে এই ভর্তাটা তৈরি করে নেবেন। এবার আমি বাঁধাকপি দুইটা ছোট ছোট চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমি কপি দুইটা খুব ভালো করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার এটা ছিদ্রযুক্ত স্ট্যান্ডে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর পানি ঝরিয়ে নেব। এবারে বাঁধাকপি দুইটা আমি সিদ্ধ করে নেব। সেই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি কপিগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু আমি কপিগুলো প্রথম পর্যায়ে সিদ্ধ করার জন্য কোনো রকমের পানি ব্যবহার করব না। যদি পানিটা পরে লাগে তাহলে দিব, আর যদি না লাগে তাহলে দিব না। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর কফিটা সিদ্ধ হয় কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে আর কমেও গেছে। কপিটা সিদ্ধ হওয়ার জন্য কোনো প্রকারের বাড়তি আমি আর পানি অ্যাড করবো না। কপি থেকে যতটুকু পানি বের হয়েছে তাতেই কিন্তু আমার কপিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি কপিটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর কপিটা সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই লবণ দিবেন, তা নাহলে কিন্তু কপির ভর্তাটা পানসাটে লাগবে। যখন এটা সিদ্ধ করে তুলে নেবেন, কোনো প্রকারের যেন পানি না থাকে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। এটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার কপিটা কিন্তু কোনো প্রকারের পানি নেই, পানিটা কিন্তু খুবই সুন্দরভাবে শুকিয়ে গেছে আর কপিটা কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার চুলায় আবারও একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি 2-3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি অনেকগুলো শুকনো মরিচ। এবারে তেলের উপরে আমি মরিচগুলো খুব ভালো করে কালো কালো করে ভেজে নিব। এই তো মরিচগুলো আমি খুবই সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার যে তেল আছে তাতে দিয়ে দিচ্ছি আমি দুইটা বড় সাইজের দেশি রসুন। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে আমি নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নেব।
আর রসুনটা যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর রসুনগুলো কিন্তু লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা কাঁচামরিচ, আর মরিচ দুটা কিন্তু আমি মাঝখান থেকে কেটে তারপর দিয়েছি। এবার কাঁচামরিচটা আমি রসুনটার সাথে খুব ভালো করে ভেজে নিব। এখানে কিন্তু আমি দেশি রসুনটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় কোয়ার রসুনটাও নিতে পারবেন। রসুনের সাথে আমি মরিচটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এটা এখন তুলে নিচ্ছি। এবার সেই ফ্রাই প্যানে আমি আরও দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পাকা টমেটো। টমেটোর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। টমেটোটা লবণের সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে দ্রুত সিদ্ধ হয়ে যাবে টমেটোটা। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিলাম আর টমেটোটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর টমেটো থেকে যে পানিটা বের হয়ে গেছে সেটাও কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এই টমেটোটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার এই ভর্তাটা বানিয়ে নেওয়ার পালা। আমি প্রথমে মরিচগুলোকে ভেঙে নেব। তো মরিচগুলোর ভিতরে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তবে লবণটা কিন্তু এক্ষেত্রে বুঝিয়ে দিতে হবে, কারণ আমি কপিটা সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছি আর রসুন টমেটোটা ভাজার সময় কিন্তু লবণটা দিয়েছি, তাই লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, যদি পরে লাগে তখন কিন্তু দেওয়া যাবে। এই তো মরিচটা আমি খুব সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের আমি 3টা পেঁয়াজ কুচি, আর এখানে কিন্তু আমি দেশি পেঁয়াজটা ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে আমি মরিচের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার যে টমেটোটা আমি ভেজে রেখেছিলাম সেটাও মেখে নিচ্ছি মরিচ আর পেঁয়াজের সাথে। সবশেষে আমি রসুন আর মরিচটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর সব কিছু একসঙ্গে আমি ভালো করে কপির সাথে মেখে নিচ্ছি। এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। তো আমি যে কোনো ভর্তাতে কিন্তু ঝালটা একটু বেশি খাই, তাই এখানে কিন্তু আমি মরিচটাও বেশি দিয়েছি। আর যে কোনো ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই তো সব কিছু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। আর এই লেবুর রসটা যদি এই বাঁধাকপির ভর্তায় দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, একটু টক টক লাগে, তখন কিন্তু খুবই দারুণ লাগে গরম ভাতের সাথে। এবার অন্য একটি বাটিতে আমি এটা পরিবেশন করে নিচ্ছি। এই শীতের সবজি বাঁধাকপির ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। যাই বলি না কেন এই ভর্তার রেসিপিটা কিন্তু আমার কাছে দুর্দান্ত লেগেছিল। এই বাঁধাকপির ভর্তার রেসিপিটা কিন্তু খুবই সহজ একটি রেসিপি। এই শীতে একবার হলো এটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই ভর্তার রেসিপিটা। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার এই ভর্তার রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।